আসসালামু আলাইকুম। হ্যালো বন্ধুরা, গত 4 মাস পরে বাড়িতে এসেছি। এই দেখো আমাদের ঘর, এখনও ঘর গুছানো শেষ হয়নি। এই দেখুন ঘর দুয়ারের অবস্থা, বাড়িতে নেই দেখেন। আর এই যে চার্জার ফ্যান, বিবাড়িয়া এন্টারপ্রাইজ থেকে এই চার্জার ফ্যানটা কেনা হয়েছে। এখানে লাইট আছে, তারপর মোবাইল চার্জ দেওয়া যায়, সব কিছুই করা যায়। এই ফ্যানটা কেনা হয়েছে। এই দেখেন আমার ঘর, এখনো ঘর গুছানো হয়নি। এই দেখেন আমার পাগলি মেয়েটা মাথায় টুপি দিয়ে বসে আছে। আর এই যে এখানে আমার কিচেন রুম, বাবুর পানি বসিয়েছি। এই যে, এই যে সব কিছু। এই যে আমার বাথরুম, বাথরুমও পরিষ্কার, বাথরুমও পরিষ্কার করা হয়নি। এই দেখেন বাথরুমের অবস্থা দেখেন, বাড়িতে নেই আর বাথরুমের অবস্থা দেখেন।